একটি ছাগল পনেরো লক্ষ টাকা দাম হওয়ার কারণে এবং একটি ছাগল পনেরো লক্ষ টাকায় বিক্রি হওয়ার কারণে যে পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগলটা কিনেছে সে ঘর ছাড়া, আর যে কিনেছে তার বাপ দেশ ছাড়া, আর যে বিক্রি করছে তারা এখন খামার ছাড়া। যার কারণে দেশে গ্রামে সব জায়গা থেকে এখন ছাগল আসতেছে মানুষের সাথে বাসে। দেখুন সুপ্রিয় দর্শক, কতগুলি ছাগল এখানে সব বাসে। দেশে গ্রামে যারা আছে ছাগলের দাম শুনে এখন তারা ছাগল আর গ্রামে রাখতে চায় না, যার কারণে ছাগল এখন বাসে করে নিয়ে আসতেছে ঢাকার অলিতে গলিতে। এটি একটি মা মদিনা গাড়ি। এমন অনেক অহরহ দেখা যাচ্ছে ঢাকায় রাজধানীতে প্রচুর পরিমাণ ছাগলে ছাগল আসতেছে বাসে করে। সুপ্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এই ভিডিওটি অনেক ছেপে করা হয়েছে, কারণ ভিডিও করতে নিষেধ ছিল। তো দেখতে পাচ্ছেন কিভাবে ছাগলগুলি নামাচ্ছে। একটি ছাগলের দাম যদি পনেরো লক্ষ টাকা হয়, তাহলে গ্রামের মানুষ কি আর বসে থাকবে ছাগল গ্রামে নিয়ে? এই জন্য ঢাকায় নিয়ে আসতেছে। সুপ্রিয় দর্শক, সাদেক এগ্রোতে একটি ছাগল পনেরো লক্ষ টাকা বিক্রি হওয়ায় আপনারা জানেন।